আসসালামু আলাইকুম। জামাতের নেতাদের বিভিন্ন বক্তব্যে, কর্মকাণ্ডে যা কিছু ফুটে উঠছে সেখান থেকে এখন প্রশ্ন উঠতে পারে, যুক্তরাষ্ট্র যে জামাতকেই ক্ষমতায় দেখতে চায় সেই দৃষ্টিভঙ্গিতে নতুন করে বিশেষ কোনো পরিবর্তন আসছে কিনা, নতুন করে তারা কোনো কিছু ভাবছে কিনা। তার কারণ জামাত যে শরিয়া আইন বাস্তবায়ন করবে ক্ষমতায় এলে, এটি এখন স্পষ্ট। এবং নারী ইস্যুতে তাদের যে সাম্প্রতিক মন্তব্য বিভিন্ন পর্যায়ে, তাতে করে অনেকেরই এমন ধারণা যে জামাত নারীদেরকে কেবলমাত্র গনিমতের মাল এবং সন্তান উৎপাদনের কারখানা ছাড়া আর কিছুই ভাবতে চায় না, ভাবতে পারে না। আইয়ামে জাহিলিয়াতে যুগের মতন যে অবস্থা ছিল। এবং শুরুতেই এই প্রশ্নটি করি করে রাখি যে জামাতের নারী নেতৃত্ব হারাম, এটি তারা প্রকাশ্যে বারবার বলে আসছে। এমনকি জামাতের যে নারী উইং তারাও একটি সংবাদ সম্মেলন করেছে, সেখানে এই কথা স্পষ্ট তুলে ধরা হয়েছে। যদি তাই হয় তাহলে দুই হাজার এক সালে বিএনপি জামাত জোট সরকারে খালেদা জিয়ার অধীনে, খালেদা জিয়ার নেতৃত্বে কিভাবে তারা মন্ত্রিপরিষদের সদস্য হিসেবে দুজনকে পাঠিয়েছিল, এবং যুক্তরাষ্ট্র আসলেই কিছু ভাবছে কিনা নতুন করে বা ভাবতে পারে কিনা সে বিষয়ে পরে আসছি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একের পর এক জামাত নেতাদের যে মন্তব্য, তার সর্বশেষ সংযোজন খোদ আমিরে জামাতের বক্তব্য, ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, যেটি তার এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্টে পোস্ট করা হয়েছে। যদিও দাবি করা হচ্ছে যে এটি হ্যাক করে এই ধরনের একটি পোস্ট করে দেওয়া হয়েছে জামাতকে তুমুল বিতর্কের মুখে ফেলতে, কিন্তু এটি যে কোনো অবস্থাতেই হ্যাক হয়নি তার যথেষ্ট প্রমাণ দেওয়া যায় নানান সমীকরণের হিসাব থেকে। যেমন এর আগে আল জাজিরাতে দেওয়া সাক্ষাৎকারে জামাতের আমির কি বলেছিলেন? তিনি বলেছিলেন জামাতের নারীরা কখনো আমির হতে পারবেন না। তিনি যুক্তি দিয়েছিলেন আল্লাহ পুরুষ এবং নারীকে ভিন্নভাবে সৃষ্টি করেছেন, নারীরা সন্তান জন্মদান ও লালন পালনের দায়িত্ব থাকেন, যা নেতৃত্বের মতো দায়িত্ব পালনের সঙ্গে সাংঘর্ষিক। পরে অংশটুকু জামাত বলছে, কিন্তু এটি কোরআনে কোথাও বলা আছে নারী কাজ করতে পারবে না, নারী সন্তান উৎপাদন ছাড়া বাইরের বিশ্বের বাইরের জগতে তার কর্মক্ষেত্র রচনা করতে পারবে না, কোথাও লেখা আছে? কত বড় দুঃসাহস এদের যে কোরআনের ব্যাখ্যাটাও কিভাবে এরা দিচ্ছে বিকৃত করে। এবং এই মন্তব্যের পর, আল জাজিরাতে দেওয়া এই মন্তব্যের পর যখন তুমুল সমালোচনার ঝড় তার রেশ কাটতে না কাটতেই তার এক্স হ্যান্ডেলে নতুন করে যে পোস্ট দেওয়া হলো তা আপনারা সবাই এর মধ্যে জেনেছেন, সারা বাংলাদেশে এটি নিয়ে ঝড় বইছে। সেখানে তিনি বলছেন যে নারীর প্রশ্নে জামাতের অবস্থান বিভ্রান্তিকর বা ক্ষমা চাওয়ার মতো কিছু নয়, অর্থাৎ জামাত যা এর আগে বলেছে নারী সম্পর্কে তাতেই তারা অটল এবং এটি জামাতের নীতি। আমরা মনে করি না নারীদের নেতৃত্বে আসা উচিত, জামাতের জন্য এটি অসম্ভব। আল্লাহ এটার অনুমতি দেননি। আমরা বিশ্বাস করি যে, খেয়াল করুন কি ভয়ঙ্কর অশ্লীল বিকৃত মস্তিষ্ক থেকে উৎপাদিত মন্তব্য এগুলা। আমরা বিশ্বাস করি যে আধুনিকতার নামে যখন নারীদের ঘর থেকে বের করে দেওয়া হয় তখন তারা নানান ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়, শোষণের শিকার হয়, নৈতিক অবক্ষয় ঘটে এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটি পতিতাবৃত্তির আরেকটি রূপ ছাড়া আর কিছুই নয়। কি ভয়ঙ্কর, কি অশ্লীল শব্দ। এবং যথারীতি এই বিষয়টি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের শ্রেণী, পেশাগত যেভাবে বলি না কেন, রাজনৈতিক মতাদর্শে যারা বিভিন্নভাবে ভিন্ন মত পোষণ করেন তাদের মধ্যে কতটা ক্ষোভের সৃষ্টি করেছে। এবং এই পোস্টটির সঙ্গে যে হ্যাশট্যাগ জুড়ে দেওয়া হয় তার মধ্যে রয়েছে যেমন হ্যাশ বিল্ডিং বাংলাদেশ টুগেদার এবং hash Jamaat two thousand twenty six, যেগুলো জামাতের নির্বাচন প্রচারের সঙ্গে ব্যবহার করা হচ্ছে। অদ্ভুত বিষয় আমরা দেখলাম যখন এটি নিয়ে তুমুল সমালোচনা শুরু হলো এবং ওই পোস্টের স্ক্রিনশট নানানভাবে ভাইরাল হয়ে উঠলো সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন জামাত থেকে একটি ডিসক্লেমার দেওয়া হলো, প্রতিবাদ দেওয়া হলো যে জামাতের আমিরের অ্যাকাউন্টটি আসলে হ্যাক করা হয়েছে এবং এটি যে চরম হাস্যকর একটি দাবি, সুস্পষ্ট মিথ্যা এবং প্রতারণা, তেমনটি দেখছেন বিভিন্ন পর্যায়ের মানুষেরা। কারণ এই অ্যাকাউন্ট থেকে আগে পরে যথারীতি পোস্ট করা হচ্ছিল, তখন আর তাদের চোখে পড়েনি যে এই ধরনের একটি পোস্ট আমিরের জামাতের অ্যাকাউন্ট থেকে দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা যে তারা যে এই ধরনের মানসিকতা পোষণ করে, আগে পরে তো তাদের বিভিন্ন পর্যায়ে তারা এই ধরনের মন্তব্য করে আসছেন। এই যে কদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের প্রতিনিধিদেরকে কিসের সঙ্গে তুলনা করা মানে করলেন জামাতের একজন নেতা, সেটা আমি আর এখানে উচ্চারণ করতে পারছি না, ওই আর কি পতিতাবৃত্তির সমান কোনো মন্তব্য। দলটি যে নারীদের সম্মান এবং নিরাপত্তার কথা বলছে, যে ক্ষমতায় এসলে নারীদের যথাযথ সম্মান দেওয়া হবে, বাস্তবে নারীদের নেতৃত্ব, কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ এবং স্বাধীনতাকে তারা নৈতিক নৈতিক স্খলন হিসেবে দেখতে চায় বা দেখছে, যেটি এই একবিংশ শতাব্দীর যুগে অতি পরিচিত আরেকটি যে রাষ্ট্র, তালিবানি শাসন ব্যবস্থা, সেই মতাদর্শের সঙ্গেই জামাতের আদর্শে মিলে যায়। এবং এটা তো সত্য কথা, জামাতের যিনি গুরু প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, তার মতাদর্শের সঙ্গে প্রকৃত ইসলাম বিশারদ যারা, তারা কোনোভাবেই একমত পোষণ করেন না কোনো কিছুতে। এবার ছোট্ট করে একটু আসি যুক্তরাষ্ট্র সম্পর্কে। কদিন আগে ওয়াশিংটন পোস্টে যে রিপোর্টটি প্রকাশিত হলো একটি অডিও রেকর্ডকে কেন্দ্র করে, সে প্রসঙ্গে আবারই যেতে হয় প্রসঙ্গক্রমেই। সেখানে বাংলাদেশে মার্কিন দূতাবাসে একজন মার্কিন কূটনীতিকের বক্তব্য লিক হয়েছে। সেখানে তাকে বলতে শোনা গেছে যে শরিয়া আইন জামাত বাস্তবায়ন করবে কিনা ক্ষমতা এলে, যেহেতু তারা জামাত ক্ষমতা দিতে চায়, সেক্ষেত্রে তারা কি করবে? সেক্ষেত্রে তারা বলেছিল যে, মানে ওই কূটনীতিক বলছিলেন, আমি বিশ্বাস করি না যে জামাত শরিয়া আইন আরোপ করবে ক্ষমতায় এলে। এমন কিছু না করার জন্য ওয়াশিংটনের কাছে বিশেষ অস্ত্র রয়েছে যা তারা ব্যবহার করতে পারে। কি সেই বিশেষ অস্ত্র? বিশেষ অস্ত্রটি হচ্ছে জামাত এই ধরনের আইন যদি সত্যিই প্রণয়ন করে এবং কার্যকর করার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের পোশাক শিল্পের উপরে একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে।
অতএব এটি করলে তো যে বাংলাদেশ থেকে এক পঞ্চমাংশ পোশাক শিল্প যুক্তরাষ্ট্রে যায় সেটি তো তারা আর পাঠাতে পারবে না এরকম শুল্ক আরোপ করা হলে। যাই হোক, তো সেই কূটনীতিক আরও বলছেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা ফোন ধরেই যাতে বলতে পারি এটা করো ওটা করো, এটা এইভাবে কার্যকর করো, অর্থাৎ একটা পুতুল সরকার দরকার। এখন প্রশ্ন হচ্ছে শরিয়া আইন সম্পর্কে যা বললেন ওই কূটনীতিক, এটা যদি যুক্তরাষ্ট্রের মনোভাব হয়ে থাকে যে তারা শরিয়া আইন বাস্তবায়ন করতে দিবে না, আসলে কি তাই? আমার মনে হয় তা না। তাদের যে পছন্দ জামায়াতে ইসলামী, তারা জামাতকেই চাই। তার কারণ ওই বক্তব্যের যে দ্বিতীয় অংশটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, ওটাই তাদের কাছে মুখ্য। তারা এখানে একটি পুতুল সরকার বসাতে চায়, তারা যা ইচ্ছে তাই করতে চায়, যা চাইবে তাই যেন সাথে সাথে পায়। এবং এমনও তো হতে পারে জামাতকে দিয়ে ওরাই শরিয়া আইন বাস্তবায়ন করাচ্ছে, তার মধ্যে দিয়ে একটি কথিত ইসলামী জঙ্গিবাদের সৃষ্টি হবে, সেই জঙ্গিবাদ নির্মূল করতে গিয়ে তারা এখানে আবার সামরিক হস্তক্ষেপ ঘটাবে। অস্বাভাবিক তো কিছু নয়। আমাদের সামনে।